ইউটিএস অন মোবাইল অ্যাপে কুড়ি কিলোমিটারের গন্ডি তুলে দিল পূর্ব রেল। বাড়ি স্টেশন থেকে অনেক দূরে, ভাবছেন স্টেশনে পৌঁছে টিকিট কাটতে কাটতে ট্রেন বেরিয়ে যেতে পারে? কোনো চিন্তা নেই, পূর্ব রেল আপনার জন্য সমাধান নিয়ে এসেছে। এখন বাড়ি স্টেশন থেকে যত দূরেই হোক না কেন ইউটিএস অন মোবাইল অ্যাপের মাধ্যমে ঘরে টিকিট কাটতে পারবেন। ট্রেনের সাধারণ শ্রেণীতে ভ্রমণকে আরো সহজ করতে ইউটিএস অন মোবাইল অ্যাপে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের ফলে এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে গন্তব্যের টিকিট পেতে পারেন। আগে এই অ্যাপ কুড়ি কিলোমিটারের সীমাবদ্ধতা ছিল, অর্থাৎ যদি কোনো যাত্রী কোনো স্টেশন থেকে কুড়ি কিলোমিটার দূরে থাকে তবে তিনি ইউটিএস অন মোবাইল অ্যাপে টিকিট নিতে পারতেন। এখন সেই নিষেধাজ্ঞা সরানো হয়েছে। এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে টিকিট নিতে পারবেন। শুধুমাত্র যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে থাকেন বা ট্রেনে ভ্রমণ করেন তবে তিনি ইউটিএস অন মোবাইল অ্যাপ ব্যবহার করে অনলাইন টিকিট কাটতে পারবেন না। বিনা টিকিটে রেল সফর বন্ধ করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রেলের তরফ থেকে এটি একটি বিশেষ প্রচেষ্টা, যাতে অনলাইন মাধ্যম, পেপারলেস টিকিটিং, ডিজিটাল বিপ্লবকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং পরিবেশ রক্ষায় অবদান রাখা যায়। পূর্ব রেল নিত্যযাত্রীদের স্বাচ্ছন্দ্যে যে কোনো উদ্যোগ নিতে বদ্ধপরিকর, তা সে অনলাইন অ্যাপই হোক অথবা স্টেশন পরিকাঠামোই হোক, সমস্ত প্যাসেঞ্জার অ্যামিনিটিস এবং সার্ভিসেস এর ক্রমাগত উন্নতি বিধানে পূর্ব রেল আপনাদের যাত্রাপথ আরো সহজ করে তুলছে।
নমস্কার। ট্রেনে সাধারণ শ্রেণীতে ভ্রমণের আরও সহজ করতে ইউটিএস মোবাইল অ্যাপে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের ফলে এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে গন্তব্যের টিকিট পেতে পারেন। আগে এই অ্যাপের মাধ্যমে মাত্র কুড়ি কিলোমিটারের সীমাবদ্ধতা ছিল, অর্থাৎ যদি কোনো যাত্রী কোনো স্টেশন থেকে কুড়ি কিলোমিটার দূরে থাকেন তবেই তিনি ইউটিএস মোবাইল অ্যাপের টিকিট নিতে পারতেন, অবশ্যই পারতেন। এখন সেই নিষেধাজ্ঞা উঠে গেছে। এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে, আবার বলছি যে কোনো স্থান থেকে টিকিট নিতে পারবেন, ইউটিএস টিকিট নিতে পারবেন। শুধুমাত্র যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে থাকেন বা ট্রেনে ভ্রমণ করেন তবে তিনি ইউটিএস মোবাইল অ্যাপ ব্যবহার করে অনলাইন টিকিট কাটতে পারবেন না। বিনা টিকিটে রেল সফর বন্ধ করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নিয়েছে পূর্ব রেলওয়ে। এর তরফ থেকে একটি বিশেষ প্রচেষ্টা আমরা চালাচ্ছি যাতে আমাদের অনলাইনের মাধ্যমে পেপারলেস টিকিটিং ডিজিটাল বিপ্লব এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের সহযোগিতায়।